আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো তা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন, অথবা কমেন্টস করে জানাতে পারবেন ভিডিওটা কেমন হয়েছে। ও আচ্ছা, ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যারা ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তাহলে কি হবে, নতুন নতুন ভিডিও আপলোড দেবার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমি ডাক্তার মিজান রয়েছি আপনাদের সাথে। হ্যালো গাইস, আজকে যে টপিক্সটা নিয়ে কথা বলবো তা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আর তা হচ্ছে দম বন্ধ হয়ে আসা বা শ্বাস নিতে কষ্ট হওয়া। Dyspnea বা শ্বাসকষ্ট হলো একটি ক্লিনিক্যাল অবস্থা যার বৈশিষ্ট্য হচ্ছে shortness of breath, অর্থাৎ দমটা খাটো হয়ে আসা বা দমটা বন্ধ হয়ে আসা। আমরা জানি শ্বাস প্রশ্বাসের মাধ্যমেই মানুষ বেঁচে থাকে। কোনো কারণে এই শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটলে মানুষ মারা যায়, অর্থাৎ death due to cardio respiratory failure. তাহলে জানলেন শ্বাসকষ্ট হয় দুটো সিস্টেমের কারণে, Respiratory system and cardiovascular system. আমরা অনেকেই জানি শুধু Asthma র কারণেই শ্বাসকষ্ট হতে পারে, কিন্তু আসলে তা নয়। শ্বাসকষ্ট বিভিন্ন কারণে হতে পারে। সাধারণত শিশুদের ক্ষেত্রে বাল্বের ও প্রকোষ্ঠের মাঝে ছিদ্র থাকলে শ্বাসকষ্ট হতে পারে। হার্টের বাল্বের কোনো সমস্যা থাকলেও শ্বাসকষ্ট হতে পারে। এছাড়া প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে হার্টের কোনো প্রকার অবস্ট্রাকশন, যাকে আমরা সাধারণ ভাষায় হার্টের ব্লক বলে থাকি, এই ক্ষেত্রেও শ্বাসকষ্ট হতে পারে। অনেকের ক্ষেত্রে, বিশেষ করে যাদের দীর্ঘদিন ধরে অ্যালার্জিক প্রবলেম আছে, তাদের ক্ষেত্রেও শ্বাসকষ্ট হতে পারে। তবে তাদের ক্ষেত্রে বুকে সাই সাই শব্দ এমনকি বুকে ব্যথা হওয়ার লক্ষণ দেখা যায়। শ্বাসকষ্টের রোগীকে প্রাথমিকভাবে আমরা কি করতে পারি, চলুন জানা যাক। প্রথমে আক্রান্ত ব্যক্তিকে একটি সমতল পৃষ্ঠে শুয়ে পিঠে বালিশ দিয়ে মাথা উঁচু করে রাখবেন।
তারপর তার যে ভাইটাল সাইন আছে, বিশেষ করে pulse rate, heart rate, respiratory rate, temperature, এগুলোকে লক্ষ্য করতে হবে। যদি টাইট করে তার কাপড় চোপড় পরানো থাকে তাহলে সেগুলোকে ঢিলা করে দিতে হবে। অ্যাফেক্টেড ব্যক্তিকে সান্ত্বনা দিতে হবে যাতে কোনো ক্রমেই ঘাবড়ে না যায়। মুখ খোলা রাখতে হবে, মুখ বন্ধ রাখা যাবে না। মাথা নিচু করে রাখা যাবে না, মাথার নিচে বালিশ দেওয়া যাবে না। যত দ্রুত সম্ভব শ্বাসকষ্টের রোগীকে হসপিটালে নিয়ে চিকিৎসা দিতে হবে, কোনো রকম কালবিলম্ব করা যাবে না, তাহলে হিতে বিপরীত হতে পারে। আজ এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।